নমস্কার। এই মন্তব্যের পরে প্রশ্ন উঠে যাচ্ছে, চব্বিশের লোকসভা ভোটে আসানসোল লোকসভা কেন্দ্র থেকে যে সমস্ত মুসলিম সম্প্রদায়ের জনগণ তাকে ভোট দিয়েছিল তারা আর তাকে ভোট দেবেন তো? কারণ রাজনীতিবিদদের মতে বর্তমানে পশ্চিমবঙ্গের রাজনীতিতে যে প্রায় তিরিশ শতাংশ মুসলিম ভোট আছে, সেই ভোটটা অধিকাংশই তৃণমূলের পকেটে যায়। দ্বিতীয়ত যে প্রশ্ন উঠে যাচ্ছে, যেখানে তার দলনেত্রী মানে তৃণমূলের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে বলে থাকেন বিজেপি কে কি খাবে কে কি পরবে এই ধরনের বিষয়ে রাজনীতি করে, সেখানে তার দলের সাংসদই যখন এবার এই ধরনের মন্তব্য করছেন, তখন দলনেত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় এবার তাকে সমর্থন করবেন তো? তৃণমূল দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে থাকেন প্রত্যেক রাজ্যের আলাদা আলাদা বিশেষত্ব আছে, কেউ আমিষ খান কেউ নিরামিষাশী, এটাই ভারত। তবে তার দলের সাংসদ এবার ঠিক উল্টো ভাবনা সামনে আনলেন। আসানসোলের তারকা তৃণমূল সাংসদ শত্রুঘ্ন সিনহা চান সারা দেশেই নিষিদ্ধ হোক আমিষ খাবার। মঙ্গলবার অভিন্ন দেওয়ানি বিধি ইউনিফর্ম সিভিল কোড বা ইউসিসির ভূয়সী প্রশংসা করেছেন শত্রুঘ্ন সিনহা। বাধা এবং বিতর্ক সত্ত্বেও উত্তরাখণ্ড সরকার যে অভিন্ন দেওয়ানি বিধি চালু করেছে সেজন্য সাধুবাদও জানিয়েছেন তৃণমূল সাংসদ শত্রুঘ্ন সিনহা। মঙ্গলবার সংবাদ সংস্থা এনআইএকে শত্রুঘ্ন সিনহা বলেছেন, কেবল গোমাংসই নয়, দেশে সমস্ত আমিষ পদ নিষিদ্ধ করা উচিত। সরকার বিভিন্ন জায়গায় গোমাংস বিক্রি বন্ধ করেছে, তবে এখনও অনেক জায়গায় গোমাংস বিক্রি কিংবা খাওয়ায় কোনো আইনি বাধা নেই। উত্তর পূর্বের মানুষ প্রকাশ্যে এগুলো খেতে পারেন, কিন্তু উত্তর ভারতে পারে না। তার সংযোজন, উত্তর পূর্বে গোমাংস খেলে ইয়াম্মি আর উত্তর ভারতে খেলে মাম্মি, এ তো হতে পারে না। তৃণমূল সাংসদ সওয়াল করেন যে আইন উত্তর ভারতের জন্য রয়েছে, একই আইন চালু হওয়া উচিত উত্তর পূর্বে। দেশ একটাই, তাই নিয়মও এক হওয়া উচিত। তবে অভিন্ন দেওয়ানি বিধির কিছু ফাঁকফোকর রয়েছে বলে মনে করেন শত্রুঘ্ন সিনহা। তিনি বলেন, ইউসিসি কার্যকর করার আগে একটি সর্বদলীয় বৈঠক ডাকা উচিত।